তানিয়া আক্তার বলেছেন, আমার বেবি 6 থেকে 7 মাস ধরে কাশি এত বেশি যে চিকিৎসা করেও ভালো হয় না। প্রতিবার কাশির জন্য সর্দি কাশি হলেই সেফ 3 এবং ওফেক্স টোফেন দেয়, কিছু ড্রপ দেয়, কিন্তু তাতেও কোনো ভালো হয় না। এখন ও খায়ও না, বয়স 14 মাস, ওজন 9 কেজি, এখন কি করব? হ্যাঁ, সব বাচ্চারই সর্দি কাশি হলে যে অ্যান্টিবায়োটিক দিতে হবে এটা না, তবে আপনি যেটা করেছেন সেটা হচ্ছে যে সর্দি কাশি হলেই হয়তো ডাক্তারের কাছে গেছেন, এটা স্বাভাবিক। তো আমরা মনে রাখবো যে সর্দি কাশি যখন হবে তখন বাচ্চাদের সর্দি কাশি সাধারণত বেশি হয় এবং সেই সময় কিছু কিছু ঔষধ লাগে। তো আমার মনে হয় যে একজন শিশু ডাক্তারের পরামর্শ নিলেই হবে। আর আপনার বাচ্চার যেহেতু 14 মাস বয়স, ওজন 9 কেজি, ওজনটা যদি 10 কেজির মতো হয় তাহলে ভালো হয়, একটু ওজন কম আছে। তো সর্দি কাশির জন্য আপনি হচ্ছে বারবার অ্যান্টিবায়োটিক না খায় দেখা যাবে যে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।